অনেক দিন ধরে আমি ভাবছিলাম তোমাদের সঙ্গে আমার পুজোর শপিংটা শেয়ার করব, তো আজকে ফাইনালি সময়টা হলো। তো চলো তোমরাও দেখো আমি কি কি কিনলাম। প্রথমে এই থ্রি পিসটা দিয়ে শুরু করছি। পুরো ছাড়াবো না, তাহলে খুললে আমাকে আবার পরে ভাঁজ করতে হবে, কষ্ট হবে তার জন্য। এই যে এটা ওড়নাটা, এটা প্যান্ট, আর এই যে দেখো কাছ থেকে দেখো, এই এটা তো আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জানিও, যদিও কেউ কমেন্ট করবে না, তো বলার কথা বললাম আর কি। তারপরে আমি কিছু সুতি ছাপা শাড়ি দেখাচ্ছি, যেগুলো আমি অন্য কোনো কারণে কিনেছি। কি কারণে কিনেছি সেগুলো পরে তোমাদের একটা ভিডিওতে জানিয়ে দেবো। এই যে একটা, এখানে আছে দুটো, এই দুটো আমার খুব পছন্দ হয়েছে। আর এই একটা, এগুলো আমি পুরোটা খুলে খুলে দেখালাম না তোমাদেরকে। এবার আমি দেখাচ্ছি এই ড্রেসগুলোর কি নাম আমি জানি না, পছন্দ হয়েছে কিনেছি। এটা নেওয়া হয়েছে আমার বোনের জন্য। আমার আর ওর একই রকম, কালারটা শুধু আলাদা। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই যে প্যান্ট, প্লাজো। এই শাড়িটা নেওয়া হয়েছে আমার ঠাকুমা শাশুড়ির জন্য। শাড়িটার ভেতরে ছোট ছোট কিছু কাজ করা আছে, আর পাটটা অনেকটা চওড়া, দুই দিকের পাটটা অনেকটা চওড়া। উনি এই ধরনের কালারগুলো পরতেই পছন্দ করে, তো সেই কারণে এই কালারটা নেওয়া।
আজকে জানি না কতটা কি দেখাতে পারবো ভিডিওতে, কারণ প্রচুর জিনিস কেনা হয়ে গেছে। যতটা পারবো আজকে দেখাবো। এটাও আমারটার মতন, এটা আমার বোনের জন্য নেওয়া হয়েছে। ওটা ব্লু কালার, এটা আর খুলে দেখালাম না। আর এই যে এটা নেওয়া হয়েছে আমার জন্য, যেটা দেখালাম আগে, বোনেরটা যেরকম একই রকম, শুধু কালারটা আলাদা। আমাদের একই কালারই সেম খুঁজছিলাম কিন্তু পাইনি। এইবার দেখাচ্ছি আমার জন্য একটা শাড়ি কিনেছি মন্দিরে পূর্ণিমাতে পরার জন্য, সাদা লালের মধ্যে। এই শাড়িগুলো পরলে খুব ভালো লাগে। এখানে এটা খোলা হয়নি, ওই জন্য খুলে পুরোটা দেখাতে পাচ্ছি না। পাড়টা এরকম, আর পুরো শাড়িতে এই রকমের কলকা আছে, একটু মাঝারি সাইজের কলকা আছে। এটার মধ্যে নেওয়া হয়েছে একটা শাড়ি। আসলে শাড়িগুলো পা বসাতে দেওয়া ছিল, ব্লাউজ পিস কেটে নেওয়া হয়েছে, ব্লাউজ বানাতে দেওয়া ছিল, তার জন্য শাড়ির ভাঁজগুলো একটু অন্যরকম। এই যে শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আমি সমস্তটা নিজেই পছন্দ করে কিনেছি। তো এবার আমি দেখাবো আমি যেগুলো খুব পছন্দ করে কিনেছি আমার জন্য তিনটে শাড়ি। তো সেই তিনটে শাড়ি এবার আমি দেখাবো। তো প্রথমেই আছে এটা, আমি সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছিলাম আলমারিতে ভাঁজ করে, তো এখন ভিডিও করবো জন্য আবার সব বের করলাম। তো এই যে শাড়িটা এরকম, আমার শাড়িটা এই পাখিগুলোর জন্য বেশি ভালো লেগেছে। আরও ভেতরে সব অনেক রকম কালারের আছে পাখিগুলো, তো বেশ সুন্দর। আমি সমস্তটা পুরোটা খুলে দেখাতে পাচ্ছি না, কারণ খুলে দেখালে আমার আবার ভাঁজ করতে অনেকটা টাইম লাগবে। তো এই যে শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তারপরে যেটা আছে সেটা এই লাল আর সাদার মধ্যে। লাল সাদা শাড়িগুলো আমার খুব ভালো লাগে। এই শাড়িটাও যাচ্ছে এরকম, এটা আঁচলটা যাচ্ছে। সমস্ত কিছুর ব্লাউজ পিস কাটানো হয়ে গেছে, কারণ পুজো প্রায় চলে এসেছে। এই যে শাড়িটা আর তারপরেই যেটা কিনেছিলাম, এটা কিনেছিলাম আমি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে। শাড়ির কালারটা আমার প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছিল। এই যে শাড়িটা, পুরো শাড়িটা এরকম, আঁচলটা পিঙ্ক কালারের, এই যে আঁচলটা পিঙ্ক কালারের আর পুরো শাড়িটা এই কালারটা। মানে শাড়িটা এমন একটা কালার যে কোনো বয়সের মানুষজন পরতে পারবে। এটা তো আমার দারুণ পছন্দ হয়েছে। তো এখানেই শেষ করছি। শাড়িগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আরও অনেক কিছু আছে যেগুলো আমি এই ব্লগে দেখাতে পারলাম না, অন্য একটা ব্লগে যদি পারি তো পুজোর আগে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।